পুরুষের যৌনশক্তি বাড়ান সহজ পাঁচ উপায়ে, ফিট থাকুন সারা জীবন। আপনার কি আগের মতো শক্তি নেই? ক্লান্তি, দুর্বলতা আর আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য বদলে দিতে পারে জীবন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ তিন নম্বর টিপসটি জানলে আপনি অবাক হবেন। আর যদি এমন ভিডিও পেতে চান, এখনই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি। পাঁচটি সহজ উপায় যৌন শক্তি বাড়ানোর জন্য। এক নাম্বার হলো ঘুম উপেক্ষা করবেন না। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম না হলে শরীর টেস্টোস্টেরন ঠিকমতো তৈরি করতে পারে না। ঘুম মানে শুধু বিশ্রাম নয়, এটা আপনার শরীরের পাওয়ার ব্যাটারি চার্জার। ঘুমের সময় সবচেয়ে বেশি হরমোন তৈরি হয়, জানতেন? দুই নাম্বার হলো দুশ্চিন্তা কমান, নয়তো শক্তি যাবে কমে। স্ট্রেস বা টেনশন সরাসরি যৌন শক্তি কমিয়ে দেয়। নিয়মিত মেডিটেশন, নামাজ বা হাঁটা আপনার মানসিক চাপ কমাতে দারুণ কাজ করবে। কমেন্টে লিখে জানান আপনি দিনে কতক্ষণ নিজের জন্য সময় রাখেন। তিন নাম্বার হলো পুষ্টিকর খাবার খান, যেগুলো গোপনে শক্তি বাড়ায়। ডিম, বাদাম, কলা, রসুন, মধু এগুলো নিয়ম করে খেলে শরীরের ভিতর থেকে শক্তিশালী হয়। ভিটামিন ডি, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এগুলো যৌন স্বাস্থ্যের গোপন হিরো। সাদা চিনি আর জাস্ট ফুড পুরুষত্বের শত্রু। চার নাম্বার হলো শরীর চর্চা করুন, রক্ত চলাচল বাড়ান। শরীর চর্চা শুধু পেশি বানায় না, আপনার যৌন শক্তি ও সেক্সুয়াল স্ট্যামিনা বাড়ায়। বিশেষ করে স্কোয়াটস, দৌড়ানো আর হালকা ওজন তোলা এগুলো ম্যাজিকের মতো কাজ করে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যান, আমরা জানি আপনি ফিট থাকতে চান। পাঁচ নাম্বার হলো পণ্য অতিরিক্ত হস্তমৈথুন এড়িয়ে চলুন। প্রতিদিন পণ্য দেখা, অতিরিক্ত হস্তমৈথুন এগুলো আপনার ব্রেনকে কনফিউজ করে ফেলে। ফলাফল সময়ের আগে দুর্বলতা, ক্লান্তি আর সম্পর্কের সমস্যা। পণ্যে যা দেখানো হয় বাস্তবে তার পঁচানব্বই পার্সেন্টই মিথ্যা।
ভাই, আজকের পাঁচটি সহজ উপায় মেনে চললে ইনশাল্লাহ আপনি নিজেই বুঝবেন আগের মতো আত্মবিশ্বাস ফিরেছে কিনা, ফিটনেস বেড়েছে কিনা, আর মনও ভালো থাকছে কিনা। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আর এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যেন তারাও উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।